নমস্কার বন্ধুরা, শ্রেয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি ফুলকপির পরোটা বা গোবি পরোটার রেসিপি। শীতের মরশুমে ফুলকপির পরোটা না বানালেই নয়, এইভাবে বানালে এতটুকু পুর বেরিয়ে যায় না। দারুণ স্বাদের এই ফুলকপির পরোটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এইভাবে বানানো পরোটাতে কিন্তু একটুও পুর বেরিয়ে যাচ্ছে না। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য প্রথমে আমি ফুলকপিটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন, ফুলকপিগুলোকে প্রথমে এরকম ছোট ছোট ফুলগুলোকে একটুখানি এইভাবে কেটে নিয়ে তারপরে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি পুরো ফুলকপিটাকে প্রথমে ছোট টুকরো করে কেটে নিয়ে তারপরে এই গ্রেট করে নিয়েছি, একদম খুবই ছোটোভাবে গ্রেট করে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়েছি এক চামচ ঘি। ঘি আপনারা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে গন্ধটা ভালো আসে। ঘিয়ের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এই পুরটাকে মানে পুরটা রেডি করবার জন্য এই যে গ্রেট করে নেওয়া ফুলকপিটা সেটা আমরা এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। লো টু মিডিয়াম হিটে রেখে এবার এই গ্রেট করে নেওয়া ফুলকপিটা খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। খুব ভালো করে দেখুন, এই যে আস্তে আস্তে একটু কমে আসছে, এর যে মানে জল জলে ভাবটা সেটাও কিন্তু শুকনো শুকনো হয়ে আসবে। এবারে এখানে আন্দাজ মতো নুন, আর আমি এখানে ভাজা মশলা ব্যবহার করেছি দু চামচ, সাদা জিরে আর গোটা ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করা, আর মৌরি গুঁড়ো দিয়েছি এখানে হাফ চামচ। যে এখানে আপনারা চাইলে একটু গ্রেট করে নেওয়া আদাও ব্যবহার করতে পারেন, তা আমি আদা দিইনি, এখানে আমি ভাজা মশলাটা ব্যবহার করেছি। আর লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ। এইভাবে খুব ভালো করে আমরা এটাকে একদম ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, একদম শেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। দেখুন একদম পুরো শুকনো শুকনো হয়ে যায়। এইভাবে পুরো ভাজা ভাজা করে নিলে এর জলটা যখন টেনে আসে একদম শুকনো শুকনো এটা হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এবার আমরা যে মানে পরোটাটা করব তার জন্য আমি এখানে নিয়েছি দু কাপ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দেব জোয়ান, একটু হাতে এরকম ঘষে নিয়ে জোয়ান দিয়ে দিচ্ছি এক চামচ, এতে গন্ধটা বেশ ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি তেল, তেল দিচ্ছি দু চামচ, কারণ এখানে ময়ামের প্রয়োজন হয় না, তাই তেল দিয়ে দিচ্ছি এখানে দু চামচ। প্রথমে তেলের সঙ্গে ভালো করে তেল মানে আটার সঙ্গে তেল, নুন আর জোয়ানটা একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে জল অল্প অল্প করে দিয়ে এর একটা সফট do আমরা বানিয়ে নেব। এইভাবে পরোটার ডোটা বানিয়ে নিলে তাহলে কিন্তু পরোটাটা বেশ সফট হয়। এভাবে দেখুন অল্প অল্প মানে জল দিয়ে এর একটা সফট do আমরা বানিয়ে নিচ্ছি। এই যে এইভাবে একটা সফট do বানিয়ে নিয়েছি।
তারপরে এটা আমরা মিনিট দশেক একটু রেস্টে রেখে দেবো। দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়ে তারপরে আবারও এটাকে দশ মিনিট পরে আমরা আরেকটুখানি এই ডোটাকে একটু মেখে নিচ্ছি। এইভাবে যদি পুরটাকে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু একটুও এই পরোটা বেলবার সময় পুর বেরিয়ে যায় না। কারণ অনেক সময় হয় পুরটাকে একটু এই যে যেহেতু মানে ভেজে নিয়ে এর জলটা টেনে গিয়েছে, সেই জন্য এটা যখন ভরার সময় এই পুরটা বেরিয়ে আসে না। তাই শুকনো অবস্থায় ভরলে অনেক সময় কিন্তু অনেকের মানে এই পরোটায় পুর বেরিয়ে আসে। এবার দেখুন একটা করে লেচি এরকম বলের আকারে কেটে নিচ্ছি, তারপরে সেটাতে এইভাবে আগে বেশ বাটির মতো করে নিলাম আর খুব বেশ পরিমাণ আমরা পুর কিন্তু এইভাবে ভরে দিচ্ছি। দিয়ে পুরটাকে একটু আস্তে করে চেপে নেব, নিয়ে তারপরে এই গোল করে এইভাবে হাতের চেটোতে এরকম করে ঘুরিয়ে নিলে পুরো পরোটাতেই কিন্তু আমরা পুরটা সমানভাবে পেয়ে যাব। এইভাবে আমরা লেচিগুলোকে রেডি করে নিচ্ছি। এইভাবে দেখুন প্রত্যেকটা এরকম বলের আকারে আমি এখানে দু কাপ যে আটা মেখেছি তাতে আমাদের ছটা পরোটা তৈরি হচ্ছে। এইভাবে বাটির মতো করে নিচ্ছি। তারপরে এই যে পুরটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, এই পুরটা দিয়ে কিন্তু পুরটাও শুধু মুখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে দেখুন আমরা এরকম করে ভরে দিচ্ছি, একটু আঙুল দিয়ে এভাবে চেপে দেব আর তারপরে এরকম করে হাতের চেটোতে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে সব লেচিতে আমরা প্রথমে এই পুর ভরে রেডি করে নিলাম। তারপরে দেখুন অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিয়ে আমরা এটাকে বেলে নেব। এবারে যখন এই যে বেলবো একটুও কিন্তু পুর বাইরে বেরিয়ে যায় না। এইভাবে দেখুন গোল গোল করে একদম মানে পুরোটাতে কিন্তু আমাদের পুর ছড়িয়ে যায়। দেখুন একদম গোল গোল করে হয়ে যাচ্ছে, অনেক মানে এই যে চারিদিক দিয়ে কিন্তু বেরিয়ে আসছে না। আর যদি মাঝখানে একটু আধটু বেরিয়ে আসে সেটা যখন ভাজবার সময়তে তারও কিন্তু একটা দারুণ টেস্ট হয়ে যায়। এইভাবে দেখুন আমাদের ফুলকপির পরোটাতে পুরোটাতে কিন্তু পুর ছড়িয়ে যায়। এবার আমরা এটাকে সেঁকে নেব। প্রথমে সেঁকে নিয়ে তেল, ঘি বা বাটার দিয়ে ভেজে নিয়ে সার্ভ করে দিন। ভীষণই স্বাদের হয় আর দারুণ সফট হয়। আমি এখানে বাটার দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ বাটার দিয়ে দুদিক উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব। এইগুলো শুধু মুখেও কিন্তু খাওয়া যায়, কিছু ছাড়া শুধু মুখেও এই ফুলকপির পরোটা বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন এইভাবে আমাদের ফুলকপির পরোটা কিন্তু রেডি হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।